আমাদের অনেকের মধ্যেই প্রশ্ন জাগে, মহালয়া শুভ না অশুভ? মহালয়া শব্দটির অর্থ মহান আলয় বা আশ্রম। এক্ষেত্রে দেবী দুর্গাই হলেন সেই মহান আলয় বা আশ্রয়। পুরাণ থেকে মহাভারত মহালয়া ঘিরে বর্ণিত আছে নানা কাহিনী। এদিন থেকেই মাতৃপক্ষের সূচনা হয়। বলা হয় এই দিনই দেবী দুর্গার ধরিত্রীতে আগমন হয়, তাই মহালয়া শুভ হিসাবেই ধরা হয়ে থাকে। এই বিশেষ দিন বাঙালিদের কাছে অত্যন্ত শুভ, তার কারণ এই দিন পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ। এর মাধ্যমেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর সূচনা হয়। দেবী দুর্গা এই দিন পৃথিবীতে অবতরণ করেছিলেন বলে বিশ্বাস। তাই বাঙালিরা ঐতিহ্যগতভাবেই সকালবেলা ঘুম থেকে উঠেই দেবী মাহাত্ম্যম শুনে এই দিনটি শুরু করেন। তাই অত্যন্ত পবিত্র এই দিন। দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই বিশেষ পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই বিশেষ পর্বে আমরা দেখে নেব ইংরেজি দু হাজার চব্বিশ বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের মহালয়ার অমাবস্যা তিথির সময় নির্ঘণ্ট। তার সাথে জানব এই বিশেষ দিনে যে সূর্যগ্রহণ হতে চলেছে তার সময় নির্ঘণ্ট এবং এই দিন আমাদের কি করণীয়। দর্শক বন্ধুরা, চলুন প্রথমে দেখে নিই ইংরেজি দু হাজার চব্বিশ বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের মহালয়ার অমাবস্যা তিথির সময় নির্ঘণ্ট। অমাবস্যাটি শুরু হচ্ছে চোদ্দোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরেজির পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ মঙ্গলবার দিন রাত্রি নটা ছ মিনিট থেকে, এবং এই অমাবস্যা তিথি স্থায়ী থাকবে পরের দিন অর্থাৎ পনেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ ইংরেজির দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার দিন রাত্রি এগারোটা সাত মিনিট পর্যন্ত। অর্থাৎ এবছর উদয় তিথি অনুযায়ী আমরা মহালয়া পালন করব পনেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ ইংরেজির দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার দিন। দর্শক বন্ধুরা, এই দিন সকাল আটটা উনত্রিশ থেকে দিবা নটা আটান্ন পর্যন্ত কালবেলা থাকবে। সুতরাং সকাল আটটা উনত্রিশের আগে পর্যন্ত তর্পণ বিধি পালন শুভ বলে গণ্য হবে। দর্শক বন্ধুরা, এবার দেবীর দোলায় আগমন ফল মরক এবং দেবীর ঘোটকে গমন ফল ছত্রভঙ্গ। দর্শক বন্ধুরা, এই দিন যে বলয়গ্রাস সূর্যগ্রহণ আছে সেটি শুরু হবে রাত্রি নটা তেরো মিনিটে এবং সেটি শেষ হবে রাত্রি দুটো ছ মিনিটে। গ্রহণের মধ্যকাল থাকবে রাত্রি বারোটা পনেরো মিনিটে।
দর্শক বন্ধুরা, গ্রহণ যখন স্পর্শ হয় তার বারো ঘন্টা আগে থেকে সূতককাল ধরা হয়, অর্থাৎ ওই সময়ের মধ্যে কোনো শুভ কাজ করা হয় না। কিন্তু পনেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ ইংরেজি দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার দিন যে বলয়গ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে সেটি ভারতবর্ষে অদৃশ্য, ফলে ভারতবর্ষে কোনো সূতককাল গ্রাহ্য হবে না, অর্থাৎ এই গ্রহণের জন্য পালনীয় কোনো কর্ম নেই। দর্শক বন্ধুরা, দেখে নিলাম ইংরেজি দু হাজার চব্বিশ বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের মহালয়ার অমাবস্যা তিথির সময় নির্ঘণ্ট। তার সাথে জেনে নিলাম এই দিন যে বলয়গ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে তার সময় এবং তার জন্য আমাদের আদেও কিছু পালনীয় কর্তব্য আছে কি নেই। আশা করি সম্পূর্ণ বিষয়টি স্পষ্টভাবে আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আর সহজ ভাষা ধর্মকথায় এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, সহজ ভাষায় ধর্মকথায় পূর্বে আমাদের একটি ভিডিও আছে যেখানে তর্পণ বিধি বাড়িতে সহজভাবে কিভাবে করা হয় সেটি সম্পূর্ণভাবে জানানো হয়েছে। আপনারা যদি সেটি দেখতে চান তাহলে ওপরের I button click করে সেই বিশেষ পর্বটি দেখে নেবেন। দর্শক বন্ধুরা, আজকের এই পর্বটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন, সকলকে জানতে সাহায্য করুন। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী শারদীয়ার শুভেচ্ছা অভিনন্দন সহ আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার।